আপনারা সকলেই অবগত আছেন, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি একদিনে বঙ্গবন্ধু হয়ে ওঠেন নাই, তিনি একদিনে দেশকে স্বাধীন করেন নাই। আমরা যারা বাঙালি আছি, আমরা যারা নিজেকে বাঙালি বলে দাবি করি, আমাদের প্রত্যেকেরই উচিত, প্রত্যেকেরই বাধ্যতামূলক বাংলাদেশের ইতিহাস জানা। আর যে ব্যক্তি বাংলাদেশের ইতিহাসকে নিয়ে স্টাডি করবে, সে কখনোই বঙ্গবন্ধুর ইতিহাসকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস স্টাডি করতে পারবে না। আমাদের সকলেরই বোঝা উচিত, জানা উচিত, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস, বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস একই ইতিহাস। 1947-এ ব্রিটিশরা যখন উপমহাদেশ থেকে চলে যায়, 47-এ চলে যাবার ঠিক পর মুহূর্তে, পরক্ষণেই 48-এর 4ঠা জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গঠিত হয় বাংলাদেশ ছাত্রলীগ। তখন হয়তো সরাসরি বলা সম্ভব না ছিল না, সেই পরিস্থিতি ছিল না স্বাধীনতার বিষয়, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝতে পেরেছিলেন যে ধারাবাহিকভাবে কালের ক্রমান্বয়ে স্বাধীনতার দিকে আমাদের ধাবিত হতে হবে। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ছাত্র জনতাদের নিয়ে সর্বপ্রথম আমাদের মুখের ভাষা স্বাধীন করার পদক্ষেপ গ্রহণ করেন। বিশ্বের বুকে বিরল এক ঘটনা যে মুখের ভাষা রক্ত দিয়ে স্বাধীন করতে হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কতটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে ব্রিটিশরা চলে যাবার পর ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আমরা সকলেই অবগত আছি, 66, 69, 70, 71 এভাবে ধীরে ধীরে ধাবিত হয়ে 71 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। অত দীর্ঘ পর্যালোচনায় যাব না, আমি শুধু সংক্ষিপ্ত একটু কথা বলতে চাই।